এটা হলো বিখ্যাত সেই মলাই চার দোকান, যেটি অবস্থিত রয়েছে ড্রেনের ঘাট ব্রিজের নিচে। তো হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে মিলে কিন্তু চলে আসছি ড্রেনের ঘাট ব্রিজের নিচে স্বপ্নতরী রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে যাওয়ার পথে দিয়ে দেখলাম যে রেস্টুরেন্টের রাস্তাটি সেটি কিন্তু ইতিমধ্যে সোলিং করে ফেলেছে এবং এখানে বিকাল হতেই আমরা দেখি যে অনেক মানুষের ভিড় জমে। আগের থেকে কিন্তু অনেকটাই উন্নত করেছে এই রেস্টুরেন্ট। দুটি গেট দিয়েছে, সাথে সাথে অনেকগুলো লাভ তৈরি করেছে। মানুষ সে সব জায়গায় বসে বসে কিন্তু ছবি তুলতেছে, যে যার মতো যেভাবে পারে সে তার মতোই কিন্তু পিক তুলে নিচ্ছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই স্বপ্নতরী রেস্টুরেন্টের সামনে, গিয়ে দেখি অনেক মানুষের ভিড়। তো সব মানুষ সব জায়গায় যার যার ব্যস্ততা, যার যার যে যেটা করার সে সেটাই করছে। ভাসমান সেই রেস্টুরেন্ট স্বপ্নতরী রেস্টুরেন্ট, আপনারা দেখতে পারছেন যে ব্রিজের নিচে যে ভাসমান রেস্টুরেন্টটি আছে এবং সাথে দেখতে পারছেন অনেক মানুষ কিন্তু পিক তুলতেছে। পিক তোলার পাশাপাশি যে যেটা পারে সেটাই করতে। আমরা পাঁচ বন্ধু মিলে কিন্তু চলে আসছি সেই মলাই চার দোকানে। এখানে আসার মূল কারণটি হচ্ছে মলাই চাটা কিরকম হয় সেটা টেস্ট করার জন্য। আমরা সবাই মিলে কিন্তু মোটরসাইকেল করে সেই কটিয়াদি থেকে আমরা পাঁচজন মিলে চলে গেলাম আপনার ড্রেনেঘাট ব্রিজের নিচে। তো যারা যারা এখানে আসতে চান আমি বলতে বলে দিচ্ছি সেই ঠিকানাটা, সেটি হচ্ছে পাকুন্দিয়া শেষ মাথায় ড্রেনেরঘাট ব্রিজ, ব্রিজের নিচে সেই মলাই চার দোকানটি। টিকটকে ফেসবুকে অনেক জায়গায় সেই দোকানের ভিডিও দেখেছি, যার প্রেক্ষাপটে আমরা কিন্তু আবারও চলে আসলাম সেই মলাই চার দোকানে। তো আসার পর দেখলাম সে কিভাবে মলাই চাটা তৈরি করে। প্রথমে কিন্তু চিনি দিয়ে নিছে, তারপর হালকা লিগার লিগার দেওয়ার শেষে কিন্তু সে যে মলাইটা সেই মলাইটা দিয়ে দেয়, কারণ চা একটা তৈরি করতে অনেক কিছু লাগে, তার সাথে পুরা রুটি। তো চায়ের দামটা আমি কিন্তু জানিয়ে দিচ্ছি সবাইকে, এখানে একটি মলাই চায়ের দাম হচ্ছে তিরিশ টাকা। তার সাথে যদি আপনি কোনো প্রকার রুটি নেন তাহলে সেই রুটির দাম হচ্ছে তিরিশ টাকা। চা এবং রুটি যে স্বাদটা, সেই স্বাদটা নেওয়ার জন্য কিন্তু চলে আসলাম। এই বাইরের অনেক ভিডিও দেখেছি টিকটকে, তো সেইখান থেকে ঠিকানাটা জেনে তারপর আমরা চলে এসেছি সেই মলাই চা খাওয়ার জন্য। আপনারা যারা যারা কটিয়াদি থেকে অথবা অন্য অন্য জায়গা থেকে আসবেন কটিয়াদির দূরা, আপনারা সবাই কটিয়াদি থেকে সিএনজি করে চলে আসতে পারবেন মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে, তিরিশ টাকা দিয়ে তারপর বরতলি নেমে যাবেন। বরতলি থেকে ড্রেনেঘাট ব্রিজ পর্যন্ত আর দশ টাকা দিলেই আপনাকে সরাসরি রেস্টুরেন্টে নিয়ে আসবে। তো রেস্টুরেন্টে একটি ছোট্ট ভাই কাজ করে, তার সাথে সাথে বড় ভাইটি কাজ করে। তো এক একটা রুটির দামও কিন্তু তিরিশ টাকা। চায়ের সাথে যারা রুটি খেতে চান তারা কিন্তু সে তিরিশ টাকা নিয়ে আসতে হবে। এখানে কিন্তু আপনার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ঢল নামে। তো কিন্তু তারপরে আপনি যারা আসতে চান সন্ধ্যার আগে আসবেন, কারণ সন্ধ্যা এখন বর্তমানে যে অবস্থা সেই প্রেক্ষাপটে শীতের দিন সন্ধ্যার আগে আসাই ভালো, কারণ শীতের দিন অনেক শীত করবে সন্ধ্যা হয়ে গেলেই, প্রায় বিকাল হলেই কিন্তু অনেক শীত করে। তো যারা যারা আসতে চান চলে আসতে পারেন মলাই চার টেস্টটা নিতে। তো চাটা কিরকম হয়েছিল কিরকম লাগছিল সেটা কিন্তু আমি এখন বলবো না, আপনারা এসে খেয়ে দেখবেন যে চাটার কিরকম টেস্ট এবং রুটিগুলা কিরকম লাগে।
বিকাল হতে কিন্তু এখানে মানুষের ঢল নামে, বিশেষ করে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি আসে এখানে, কারণ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা তারা বাহির করে রেখেছে, যেখানে বসে মেয়েরা অনেক সুন্দর সুন্দর পিক তুলে। এবং এই স্বপ্নতরী রেস্টুরেন্টটাকে কিন্তু তারা অনেক সুন্দর করে সাজিয়েছে, আগের তুলনায় অনেক সুন্দর করে সাজিয়েছে। বাসমান যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের উপরে দেখতে পারবেন এই মলাই চার দোকান। তো আমাদের মতো কটিয়াদি থেকে আরো অনেক বাইরে কিন্তু চলে গিয়েছিল মলাই চা খেতে। শুধুমাত্র মলাই চা খাওয়ার জন্য কিন্তু সবাই চলে গিয়েছিল এই ড্রেনেঘাট ব্রিজের নিচে। আমরা পাঁচজন গিয়েছিলাম, পাঁচজন যাওয়ার পর পাঁচজনে পাঁচটা রুটি এবং পাঁচটাই মলাই চা অর্ডার দিয়ে দিচ্ছিলাম। তো বাইরে খাবলা চুবলা যা আছে তাই বানাইছে, বানানোর পরে আমরা সেই মলাই চা এবং রুটি সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। ছোট ভাই আছে, সেই ছোট ভাই কিন্তু মলাই চা এবং রুটি আমাদের বন্ধু বান্ধব যারা, যাদেরকে নিয়ে গেলাম সেই পাঁচজন বন্ধুর কাছে নিয়ে গেল। তো আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমি ক্যামেরার বাইরে ছিলাম। আমার সাথে ছিল মারুফ, হিমেল, নাইম ভাই, তারপর আমাদের বড় ভাই আহমদ ভাই। আমরা পাঁচজন মিলে কিন্তু চলে গেছিলাম সেই ড্রেনেরঘাট ব্রিজের নিচে। তো পাঁচটা রুটি দিল, পাঁচটি চা দিল। তো কাবলা কুবলা যায় যেমরা ফার্স্টে সে সেম ভাই রুটি এবং চা নিয়ে নিছে। নেওয়ার পর কিন্তু সে কাবলা কুবলা আবার খাইছে। আমরা যে যেমবা পারি এম বই খাইছি। আসলে চাটা মোটামুটি টেস্ট ছিল, তবে এত ভালো ছিল সেটাও বলবো না, কারণ এত ভালো হয়নি এখনো, এত ভালো করতে গেলে আরো সময় লাগবে। তো আজকের মতো এ পর্যন্ত। যারা যারা এখানে আসতে চান সবাই আসবেন এবং দেখবেন, চা খাবেন, ঘুরবেন, ছবি তুলবেন, মজা করবেন। তবে যারা আসবেন আমি বলবো বিকাল টাইমে আসবেন। বিকাল টাইমে আসলে অনেকে ফিল পাবেন, কারণ বিকাল টাইমে এখানে মানুষের ভিড় থাকে অনেক এবং সেই মানুষের ভিড়টা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো সবাইকে বিদায় জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আপনারা যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা সবাই পেজটি ফলো করে রাখবেন এবং যারা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবার কাছে একটি অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেক জায়গা থেকে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।